সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং বিদেশের সকল ভাই বোনদেরকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু বাক্য আছে, ঠিক আছে? তো আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। সগল অথবা স্তগল, এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে কাজ। কাজকে আরবি ভাষায় বলা হয় সগল অথবা স্তগল। পরের শব্দটি হচ্ছে মালুম। মালুম শব্দের অর্থ হচ্ছে জানি বা জানা। জানি বা জানাকে আরবি ভাষায় বলা হয় মালুম। নেক্সট শব্দটি হচ্ছে মাফি মালুম। মাফি মালুম শব্দের অর্থ হচ্ছে জানি না। পরের শব্দ হচ্ছে মজুদ। মজুদ অর্থ আছে। মাফি মজুদ, মাফি মজুদ অর্থ নেই, নেই আরবি শব্দ হচ্ছে মাফি মজুদ। সিদা, সিদা আরবি শব্দ হচ্ছে সোজা। সোজা, সোজা আরবি ভাষা হচ্ছে সিদা, সিদা, সিদা। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন ভিডিও থেকে। যারা নতুন আরব দেশে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আইওয়া, আইওয়া শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, জি বা হ্যাঁ, আইওয়া। কেউ আমাদেরকে ডাক দিছে এদিকে আসো, এই এদিকে আসো, মোহাম্মদ এদিকে আসো, তখন আপনি বলবেন নাম বা আইওয়া। ঠিক আছে, সেটা হচ্ছে নাম, নামও আইওয়ার আরেকটা আরবি, ঠিক আছে, জি বা হ্যাঁ বাংলা, ঠিক আছে। লা, লা শব্দের অর্থ হচ্ছে না। কেউ আপনাকে জিজ্ঞেস করলো এন্তা সুফ ইমরান, তুমি কি ইমরানকে দেখেছো? এন্তা সুফ ইমরান, আপনি যদি দেখেন তাহলে বলবেন নাম, নাম সুফ। আপনি যদি বলবেন নাম সুফ, আমি দেখেছি। আর যদি তাকে না দেখেন বলবেন যে লা, লা, লা মানে আমি দেখি নাই, ঠিক আছে। হার, হার শব্দের অর্থ হচ্ছে গরম। কোনো কিছু গরম বোঝাতে আরবিতে এটাকে হার বলে, ঠিক আছে। আপনি গরম পানি বলবেন, সেভাবে বলতে হবে যে মায়া হার, ময়া হার, আবগা ময়া হার, আমার গরম পানি লাগবে, আমার গরম পানি দরকার, ঠিক আছে। বা হুইন ময়া হার মানে কোথায় গরম পানি, এরকম আর কি। লেসা শব্দের অর্থ হচ্ছে এখন। আমাদেরকে কেউ যদি বলে তুমি কি এই কাজটি করেছো, তো আপনি যদি বলেন যে এখনো করিনি বা কি আছে, তাহলে এটাকে আরবিতে বলবেন লেসা মাফি সই সুগল, আমি এখনো করি নাই। অথবা বলতে পারেন লেসা বাকি, এখনো বাকি আছে। পরের শব্দটি হচ্ছে জুয়া। জুয়া শব্দ হচ্ছে ভিতরে, ইনসাইড, ইনসাইড অর্থ ভিতরে, এটা ইংলিশ, আর জুয়া হচ্ছে আরবি। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। আরেকটা বলবে আপনারে, এটা হচ্ছে দাখেল। দাখেল, দাখেল অর্থ ভিতরে, ঠিক আছে? জুয়া শব্দের অর্থ ভিতরে। পরের শব্দটি হচ্ছে বাররা। বাররা শব্দের অর্থ হচ্ছে বাইরে, বাইরের সাইডে, ঠিক আছে, আউটসাইড। বাররা, আর ওই ভাষায় বাররা, বাংলা বাইরে, আরবি ইংলিশ হচ্ছে আউটসাইড। সাহল, সাহল শব্দের অর্থ হচ্ছে সহজ, ইংলিশে হচ্ছে ইজি, আরবি ভাষায় সহজ, সরি বাংলা সহজ, আরবি সাহল, ইংলিশে ইজি। সাব, সাব শব্দের অর্থ হচ্ছে কোটিং, ইংলিশে হার্ড, বাংলাতে কোটিং, আরবিতে সাব। নেক্সট শব্দ হচ্ছে মোস্তাজেল। মোস্তাজেল অর্থ হচ্ছে জরুরি, মানে আমার এই জিনিসটা জরুরি লাগবে, ইমার্জেন্সি লাগবে, ঠিক আছে, এরকম আর কি, ইমার্জেন্সি লাগবে, জরুরি লাগবে, মোস্তা হাজেল, ঠিক আছে, মোস্তাহাজেল জরুরি। সোয়া সবর, সোয়া সবর, তাহলে আপনাকে বলছে যে একটু ধৈর্য ধরো। সোয়া মানে একটু, সবর মানে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ঠিক আছে। এন্তেজার, এন্তেজার মানে অপেক্ষা করো, এন্তেজার মানে অপেক্ষা করো, বাংলাতে অপেক্ষা করায়, আরবিতে এন্তেজার। নেক্সট শব্দ হচ্ছে সাকেল। সাকেন শব্দের অর্থ হচ্ছে জায়গা। সাকেন, সাকেন শব্দের অর্থ হচ্ছে জায়গা। মাকান শব্দের অর্থ জায়গা, সাকেন শব্দের অর্থ জায়গা। একটা শব্দের অর্থ দুই তিনটা ওয়ার্ড আছে, ঠিক আছে, দুই তিনটা ওয়ার্ড আছে একটা শব্দের অর্থে, ঠিক আছে। আরবিতে সাকেনও বলা হয়, আরবিতে মাকানও বলা হয়। পরের শব্দটি হচ্ছে ময়া। ময়া শব্দের অর্থ হচ্ছে ফানি, ইংলিশে ওয়াটার, বাংলাতে ফানি, আরবিতে ময়া, ইংলিশে ওয়াটার। পরের শব্দ হচ্ছে হালিব। হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ, ইংলিশে হচ্ছে মিল্ক, বাংলাতে দুধ, আরবিতে হালিব, ইংলিশে মিল্ক। পরের শব্দটি হচ্ছে সাই। সাই শব্দের অর্থ হচ্ছে সা, বাংলাতে সা, আরবিতে সাই। দেশে হচ্ছে টি, ইংলিশে টি, টি। কাহুয়া শব্দ হচ্ছে গাওয়া, কাহুয়া মানে গাওয়া। মোকাসারাত শব্দের অর্থ হচ্ছে বীজ বা শীত। এটি হচ্ছে বাকালার মধ্যে পাওয়া যায়, বা যারা সবজির কাজ করে ওখানে পাওয়া যায়, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যালোভেরা, অ্যালেবারা, অ্যালেবারা, ফট, ফট, এলবা ফট, ফট বা গইয়ম, ফট বা বইয়ম, এদেরকে বলবেন এলবা, এলবা।
মাতাম, মাতাম, মাতাম শব্দের অর্থ হচ্ছে হোটেল বা রেস্তোরাঁ। খাওয়ার হোটেল বা রেস্তোরাঁকে আরবি ভাষায় বলা হয় মাতাম। মাতামের পরের শব্দটি হচ্ছে মাহাত্তা। মাহাত্তা শব্দের অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, যেগুলো থেকে গাড়ির মধ্যে পেট্রোল, অকটেল, মোবিল এগুলো ঢুকায়, এই পেট্রোল পাম্পকে বলা হয় মাহাত্তা। নেক্সট শব্দ হচ্ছে ফন্দুক। ফন্দুক শব্দের অর্থ হচ্ছে আবাসিক হোটেল, যেগুলোর মধ্যে মানুষ রাত্রি যাপন করে। পরের শব্দটি হচ্ছে মাকসালা। মাকসালা শব্দের অর্থ হচ্ছে লন্ডির দোকান। লন্ডির দোকানকে আরবিতে মাকসালা বলে। আবার আরেকটা আছে, গাড়ি গাড়ি যে দোকানে দো, ওই দোকানও মাকসালা বলে। নেক্সট হচ্ছে মারহাবা। মারহাবাকে স্বাগতম, স্বাগতম, মারহাবা। পরের শব্দটি হচ্ছে শিক্ষা, শিখা বা সুজ্ঞা, ফ্লাইট বাসা, সাক্কা বা সুক্কা, শিক্ষা বা সুজ্ঞা, সাক্কাও বলে, ঠিক আছে। সানিয়া, সানিয়া শব্দের অর্থ হচ্ছে সেকেন্ড। সেকেন্ডকে আরবিতে বলা হয় সানিয়া। এর পরের শব্দটি হচ্ছে তাকিকা। তাকিকা বা দেগিকা, দেগিকা বা তাকিকা, বাংলা হচ্ছে মিনিট। সা, সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা এবং এটি দ্বারা গড়িও বোঝায়। সা শব্দ দিয়ে দুটা অর্থ বোঝায়, একটা হচ্ছে ঘন্টা, একটা হচ্ছে গড়ি। সা। ইউম, ইউম মানে দিন, ইউম মানে দিন, একদিন দুই দিন এরকম আর কি। ইউম ওয়াহিদ ইউম তিন ইউম এরকম, ঠিক আছে। ইয়াম মন, ইয়াউমাইন, ইয়াউমাইন মানে দুই দিন, ইউম দুই দিন, ঠিক আছে। উজবু, উজবু মানে এক সপ্তাহ, উজবু মানে এক সপ্তাহ। নুস সাহার, নুস সাহার অর্থ হচ্ছে অর্ধেক মাস, পনেরো দিন। পনেরো দিনকে নুস সাহার বলে, নুস সাহার বা অর্ধ মাস। পরের শব্দটি হচ্ছে সাহার। সাহার শব্দের অর্থ হচ্ছে মাস। যদি সাহার বলা হয় তাহলে মাস, ঠিক আছে। পরের শব্দ হচ্ছে সাহারাইন। সাহারাইন মানে হচ্ছে দুই মাস। সাহারাইন মানে দুই মাস বা ইতনিন সার, ইতনিন সাহারও বলে, সাহারাইনও বলে, ঠিক আছে। পরের শব্দটি হচ্ছে সানা। সানা শব্দের অর্থ হচ্ছে বছর অথবা বৎসর। আরবি ভাষা বছর বা বৎসরকে সানা বলা হয়, ইংলিশে বলা হয় ইয়ার, ঠিক আছে। পরের শব্দটি হচ্ছে সানাতিন। সানাতিন শব্দটি হচ্ছে দুই বৎসর বা ইতনিন সানা। ইতনিন সানা বলতে পারবেন, সানাতিনও বলতে পারবেন, এটিকে দুই বৎসর বলে, ঠিক আছে। দুই বৎসর, সানাতিন বা ইতনিন সানা দুইভাবে বলতে পারবেন, ঠিক আছে। আলফ সানা, আলফ সানার অর্থ হচ্ছে এক হাজার বছর। আলফ সানা এক হাজার বছর।
এরপরে হচ্ছে জোবাব। জোবাব শব্দের অর্থ হচ্ছে মাসি। মাসিকে আরবিতে বলা হয় জোবাব। এর পরের শব্দটি হচ্ছে হাসারাত। হাসারাত শব্দের অর্থ পোকামাকড় বা কীটপতঙ্গ। পোকামাকড় অথবা কীটপতঙ্গকে আরবিতে বলা হয় হাসারাত। পরের শব্দটি হচ্ছে আউয়াল। আউয়াল অর্থ প্রথম, মানে আমি আগে যে কাজটা করছি, ঠিক আছে। আখের, আখের অর্থ শেষ। পরের শব্দটি সালস। সালস শব্দের অর্থ হচ্ছে বরফ। একবারে ঠান্ডা বরফ জাতীয় কোনো বস্তুকে বলা হয় সালস। এরপরে হচ্ছে বুজা। বুজা শব্দের অর্থ হচ্ছে আইসক্রিম। বুজা আইসক্রিম, এবং আরবিরা মোটামুটি ইংলিশ জানে, আইসক্রিমও বলে থাকে। পরে হচ্ছে সফরি। সফরি শব্দের অর্থ হচ্ছে ফাটসেল। কোনো কিছু ফাটসেল দেওয়াকে আরবি ভাষায় বলা হয় সফরি, সফরি। পরের শব্দটি হচ্ছে সোফরা। সোফরা শব্দের অর্থ হচ্ছে খানা খাওয়ার পর পলিথিন। খানা খাওয়ার বড় পলিথিন আছে কালো কালো, ঠিক আছে, এগুলাকে বলে সফরিন বা জবালা কিস। জবালা কিসও বলে, সফেরাও বলে, ঠিক আছে। কিস, ওই যে আগে বলছি কিস পলিথিন ব্যাগ, মানে যে কোনো পলিথিন ব্যাগের কিস বলে আরবি ভাষায়, ঠিক আছে। শান্তা, শান্তা অর্থ মানি ব্যাগ বা বড় লাকিস, ঠিক আছে, যে কোনো বড় লাকিসকে শান্তা বলে, ঠিক আছে। শান্তা মানি ব্যাগ, বড় লাকিস। আবার কিছু কিছু ক্ষেত্রে বলে প্রাইভেট কার, মাইক্রো কারের পিছনের ডিগ্গিকেও বলে শান্তা, শান্তা বলে থাকে, ঠিক আছে। পরের শব্দটি হচ্ছে সাহান। সাহান শব্দের অর্থ হচ্ছে চার্জার। সাহান শব্দের অর্থ হচ্ছে চার্জার। এরপরে হচ্ছে সিল্ক। সিল্ক অর্থ তার। তারকে আরবিতে বলা হয় সিল্ক। সিল্কের পরের শব্দটি হচ্ছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ হচ্ছে মোবাইল। মোবাইলকে আরবি ভাষায় বলা হয় জাওয়াল। জাওয়াল। একটা শব্দ লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে সিম। মোবাইলের যে সিম কার্ড, এই সিম কার্ডকে আরবিতে বলা হয় শরিহা। এটা আমি লিখতে ভুলে গেছি, মনে হয়েছে তাই বলে দিলাম। মোবাইলের সিম কার্ডকে আরবি ভাষায় বলা হয় শরিহা। নেক্সট শব্দটি হচ্ছে ইত্তেসাল। ইত্তেসাল মানে হচ্ছে ফোন করা, কারোর সাথে মোবাইলে যোগাযোগ করা, ইত্তেসাল। পরের শব্দটি হচ্ছে রেসালা। রেসালা শব্দের অর্থ হচ্ছে মেসেজ বা S M S. S M S অথবা মেসেজকে আরবি বলা হয় রেসালা। রিহা। রিহা শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর ঘ্রাণ অথবা গন্ধ। কোনো কিছুর ঘ্রাণ অথবা গন্ধকে বলা হয় রিহা বা খুশবো। দাউম। দাউম শব্দের অর্থ হচ্ছে ডিউটি বা চাকরি। দেওয়াম, দেওয়াম মানে দেওয়াম মানে আমি কাজ করতেছি, ঠিক আছে। দাহানাত। দাহানাত শব্দের অর্থ হচ্ছে রঙের দোকান। রঙের দোকানকে আরবিতে বলা হয় দাহানাত, দাহানাত। নেক্সট শব্দটি হচ্ছে দাহান। দাহান শব্দের অর্থ হচ্ছে রং মিস্ত্রি। যারা বিল্ডিং বাড়িতে রঙের কাজ করে এদেরকে বলা হয় দাহাম বা দাহানাত, রঙের দোকান, ঠিক আছে। পরের শব্দ হচ্ছে দাব্বাব। দাব্বাব শব্দের অর্থ হচ্ছে ছোট মোটর বাইক।
আরব গালফে এক ধরনের ছোট ছোট মোটর বাইক পাওয়া যায়, এগুলাকে বলা হয় দাব্বাব। নেক্সট শব্দটি হচ্ছে শিকেল। শিকেল শব্দের অর্থ হচ্ছে বাইসাইকেল। শিকেল বাইসাইকেল, ঠিক আছে। পরের শব্দটি হচ্ছে আল্লাহ করিম। আল্লাহ করিম শব্দের অর্থ হচ্ছে আল্লাহ ভরসা। আমরা যেরকম বাংলায় বলি আল্লাহ ভরসা, আরব জাতিরা এটাকে বলে আল্লাহ করিম, আল্লাহ করিম। নেক্সট শব্দটি হচ্ছে ফান্নি শব্দের অর্থ হচ্ছে টেকনিশিয়ান। টেকনিশিয়ান অর্থ ফান্নি। ফান্নি শব্দের অর্থ হচ্ছে টেকনিশিয়ান। এদেরকে মেকানিক আমরা বাংলায় বলি মেকানিক, ঠিক আছে। মোহান্দেস, মোহাদ্দেস শব্দের অর্থ হচ্ছে হেড মেকানিক। মোহাদ্দেস মানে হেড মেকানিক, হেড মেকানিক, ঠিক আছে। মোদাররেস, মোদাররেস মানে শিক্ষক, শিক্ষককে মোদাররেস বলে, ঠিক আছে। মোদাররেস, মোদাররেস ইংলিশে টিচার বলে, বাংলাদেশ শিক্ষক বলে, আরবিতে মোদাররেস। মোয়াল্লেম, মোয়াল্লেম শব্দের অর্থ হচ্ছে হেড মিস্ত্রি। মোয়াল্লেম হেড মিস্ত্রি। মাসুল, মাসুল, মাসুল অর্থ দায়িত্ব, মানে তুমি একটা কিছুর দায়িত্বে আছো, মসুল বা মাসুল, ঠিক আছে। কুবরি, কুবরি, কুবুরি, কুবরি শব্দের অর্থ হচ্ছে সেতু। সেতুকে আরবি ভাষায় বলা হয় কুবরি। নুস, নুস মানে অর্ধেক বা আধা, ঠিক আছে। অর্ধেককে আরবি ভাষায় বলা হয় নুস বা আধা, ঠিক আছে। মুস, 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 মুস্ত, মুস্ত, মুস্ত বলা হয় সিরুনি, সিরুনিকে মুস্তু বলা হয়, মুস্তু। আমিও আরব দেশে থাকি, ওমানে আছি বর্তমানে, ঠিক আছে। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের কোনো প্রশ্ন জানার থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। আমি ওমানে থাকি প্রবাসে, তো আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকুন, ঠিক আছে। না, না আরবি হলো লা। লা, লা অর্থ না, না মানে সরি, না মানে লা, মনে হয় বা সম্ভবত, যেটাকে আরবি ভাষায় বলা হয় মুমকিন। মুমকিন শব্দের অর্থ হলো মনে হয় বা সম্ভবত। তারপর লেখা আছে আগে বা পূর্বে। এ দুটি আরবি শব্দের বাংলা হচ্ছে গাবেল অথবা আউয়াল। গাবেল বা আউয়াল শব্দের অর্থ হলো আগে বা পূর্বে বা পরে, এটা আর কি। এখন যেটা হচ্ছে পরে, পরে অর্থ হচ্ছে বাদিন। বাদিন অর্থ পরে, বাদিন শব্দের অর্থ পরে। টাকা, টাকা অর্থ হচ্ছে ফুলুস। টাকাকে আরবি ভাষায় বলে ফুলুস। ফুলুস শব্দের অর্থ টাকা, টাকা শব্দের অর্থ ফুলুস, ফুলুস।
সা, সা আরবি ভাষায় সাই, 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 সাই আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে চা। দুধকে আরবি ভাষায় বলে হালিফ, হালিফ বা হালিফ। দুধ বাংলা অর্থ দুধ। কাজ, কাজকে আরবি ভাষায় বলা হয় সুগল, কাজকে আরবি ভাষায় বলা হয় সুগল। তো আমরা আগে একবার বলেছিলাম, এটা আরেকটা। বাড়িকে আরবি ভাষায় বলে বেত, বেত অর্থ বাড়ি। এবার এই শব্দটি হচ্ছে দরজা, দরজাকে আরবি ভাষায় সুন্দর করে বলে বাব, বাব, বাব শব্দের অর্থ দরজা। আশা করি এখানকার শব্দের অর্থগুলো আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরের শব্দতে। তো আপনারা দেখুন, দেখতে থাকুন এবং ভালো লাগবে। বই, বইকে আরবি ভাষায় বলে কিতাব, কিতাব, কিতাবের বাংলা অর্থ হলো বই, বই। কলম, কলম, কলম বা গালাম, গালাম। সাবি, সাবিকে আরবি ভাষা বলে মিফতা বা মুফতা, মিফতা বা মুফতা। তারপর লেখা আছে ডাক্তার, ডাক্তার, ডাক্তার শব্দের অর্থ হলো তাব্বিব, তাব্বিব বাংলা অর্থ ডাক্তার, তাব্বিব ডাক্তার বা চিকিৎসক। পরিষ্কারকে আরবি ভাষায় বলে নাদাফ, নাদাফ শব্দের অর্থ পরিষ্কার বা নাদিফ, নাদিফ, নাদিফ। মুখ, মুখকে আরবি ভাষায় বলে ফাম, ফাম, ফাম শব্দের অর্থ মুখ। হাত, হাতকে আরবি ভাষায় বলে ইয়াদ, ইয়াদ, ইয়াদ শব্দের অর্থ হলো হাত, হাত। চোখ, চোখকে আরবি ভাষায় বলে আইন, আইন, আইন অর্থ চোখ, চোখ আরবি হলো আইন। মাথা, মাথা আরবি ভাষায় বলে রাজ, রাজ বা রাস, দুইটা বলা যায়, রাজ বা রাস, মাথা। দাঁড়ানো, দাঁড়ানোকে আরবি ভাষায় বলে ওয়াগিফ, ওয়াকাফ, ওয়াগিফ অথবা ওয়াকাফ। দাঁড়ানো, দাঁড়ানো, ওয়াকিফ অথবা ওয়াগাফ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এবার চলে যাব পরবর্তী শব্দে। এবার প্রথমত যে শব্দটি আছে সেটা হলো ময়লা বা নোংরা। ময়লা বা নোংরাকে আরবি ভাষা বলা হয় ওয়াসাক। ওয়াসাক শব্দের অর্থ ময়লা বা নোংরা, ওয়াসাক। তারপর শিক্ষক, শিক্ষককে আরবি ভাষায় বলা হয় মুদারিস। মুদারিস শব্দের অর্থ শিক্ষক, মুদারিস বাংলা শিক্ষক। এখন হলো প্রধান শিক্ষক। প্রধান শিক্ষককে আরবি ভাষায় বলা হয় মুদির, মুদারিস মুদির, এটাও বলতে পারেন মুদারিস মুদির। প্রধান শিক্ষক মুদারিস মুদির।
হতে, হেতে, থে হচ্ছে মিন। মিন, মিন অর্থ হতে, হতে অথবা বা থেকে বা সে, মিন। কুকুরকে আরবি ভাষা বলে কাল্ব, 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 কাল্ব। কুকুর, কুকুরকে বলে কাল্ব, কাল্ব। এবার হলো উট। উটকে আরবি ভাষা বলা হয় জামাল। জামাল শব্দের অর্থ উট। আর আপনারা জানেন উটকে মরুভূমির জাহাজ বলা হয়, ঠিক আছে। এখন পরের শব্দ হলো বিড়াল। বিড়ালকে আরবিতে বলা হয় কিট। কিট আরবি শব্দের বাংলা অর্থ বিড়াল, কিট অর্থ বিড়াল। গাদা, গাদাকে আরবি ভাষায় বলা হয় হুমার বা হ্যামার, হুমার বা হ্যামার, গাদা। স্যারকে আরবি ভাষায় বলে কুরসি। কুরসি শব্দের অর্থ স্যার। এবার যে শব্দটি সেটা হলো বিমান। বিমানকে আরবি ভাষায় বলে তাইয়েরা। তাইয়েরা মানে বিমান, বিমানকে বলে তাইয়েরা। এখন চলে আসলাম পরের শব্দ রোড বা রাস্তা। এই দুইটি শব্দকে আরবি ভাষায় বলে তরিক। তরিক মানে হলো রোড বা রাস্তা। কতকে আরবি ভাষায় বলে ক্যাম। ক্যাম বা কতকে আরবি ভাষায় বলে ক্যাম। ক্যাম ফুলুস, ক্যাম হাদা, এরকম আর কি, ঠিক আছে। চলো, চলকে আরবি ভাষায় বলে ইয়াল্লা ইসমি, ইয়াল্লা ইসমি বা ইমশি, ইয়াল্লা ইমশি, চলো, ইয়াল্লা ইমশি, ইসমিও বলে বা ইমশিও বলে, ঠিক আছে। ধীরে ধীরে কে আরবি বলে সোয়া সোয়া, সোয়া সোয়া মানে ধীরে ধীরে, সোয়া সোয়া। এবার আরবি ভাষা হলো অনেক সুন্দর। অনেক সুন্দরকে আরবি ভাষায় বলে হালুয়া। হালুয়া মানে অনেক সুন্দর।